এসি বিকল থাকায় মাঝ আকাশ থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট ঢাকায় ফিরে আসার খবর এখন আলোচনায়। ঢাকা থেকে চট্টগ্রামগামী বিমানের ফ্লাইটটি বৃহস্পতিবার সকালে ঢাকা থেকে রওনা হয়। তবে এসি থেকে যে বাতাস বের হচ্ছিল তাতে বিমানের কেবিন ঠান্ডা হচ্ছিল না। যাত্রীদের বিরক্তির বিষয়টি কেবিন ক্রুর মাধ্যমে পাইলটকে জানানো হয়। পরে পাইলট ঢাকায় ফিরে আসার সিদ্ধান্ত নেন। যে বিমানের স্লোগান আকাশে শান্তির নীড়, এখন সেই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানটির উড়োজাহাজ বেশ ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তৃতীয় টার্মিনাল নির্মিত হওয়ায় যাত্রীদের মধ্যে এক ধরনের স্বস্তি ও আশাবাদ ছিল যে ভোগান্তি কমবে, কিন্তু সংশ্লিষ্ট কর্মকর্তাদের দায়িত্বহীনতায় অভ্যন্তরীণ ফ্লাইটেই সীমাহীন ভোগান্তির মধ্যে পড়তে হয়েছে যাত্রীদের। বিমান উড্ডয়নের আগে বেশ কয়েক ধাপে পরীক্ষা নিরীক্ষা যাচাই করা হয়। সব ঠিক থাকলেই উড্ডয়নের সবুজ সংকেত মেলে। বিমানের এসি কাজ না করার ঘটনাতেই বোঝা যায় এক্ষেত্রে পরিকল্পনা, প্রস্তুতি ও ব্যবস্থাপনার ঘাটতি রয়েছে। এর আগেও চেক ইন কাউন্টার, মালামাল আসার বেল্টে ও নিরাপত্তা তল্লাশি ক্ষেত্রেও নানা অনিয়মে যাত্রীদের মধ্যে অসন্তোষ ছিল। মালামাল নেওয়া ট্রলি পেতেও যাত্রীদের গলদঘর্ম হতে হয়। জনবল সংকট, অব্যবস্থাপনা কিংবা কারো দায়িত্বহীনতায় যাত্রীদের ভোগান্তি মেনে নেওয়া যায় না। সংশ্লিষ্টরা বলছেন, কেন যাত্রীরা বিমান থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন তা এখন ভাবতে হবে। না হলে বিমানের অব্যবস্থাপনা কিংবা যান্ত্রিক ত্রুটির সাম্প্রতিক ঘটনাগুলো যাত্রীদের আরও খেপিয়ে তুলবে।
30 o'clock 4711 and spot.
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।